আসসালামু আলাইকুম। সিভিল সার্জনের কার্যালয় চট্টগ্রামের স্টোর কীপার অথবা স্বাস্থ্য সহকারী পদের যে পরীক্ষাটা হলো তার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করা যাক। Sine square theta plus cos square theta এর মান কত? তাহলে sine square theta plus cos square কত থিটা ইকুয়াল টু হচ্ছে ওয়ান, এটা আমরা জানি সবাই। তাহলে ওয়ান দেখেন এখানে কোন মানটা one, two zero, sine theta by cos theta equal to tan, sine নাইনটির মান হচ্ছে ওয়ান, ঠিক আছে, এই জন্য এটাই হবে আনসার। এক থেকে ত্রিশ পর্যন্ত সংখ্যার ক্রমিক সংখ্যার যোগফল কত? তার মানে এক থেকে ত্রিশ পর্যন্ত সংখ্যাগুলো যোগফল, সংখ্যাগুলো যোগফল বের করার সূত্র হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ ভাগ হচ্ছে দুই গুণন হচ্ছে পদ সংখ্যা। তাহলে পদ সংখ্যা কত? এক থেকে ত্রিশ পর্যন্ত কটা পদ হবে? যেহেতু ক্রমিক সংখ্যা তার মানে ত্রিশটা পদ হবে। এই যে শেষ, কি বললাম? প্রথম পদ, প্রথম পদ তো এক যোগ শেষ পদ, এই যে তিরিশ ভাগ হচ্ছে দুই গুণ হচ্ছে পদ সংখ্যা, ঠিক আছে। তাহলে তিরিশ আর এক যোগ করলে হয় একত্রিশ, আর দুই দ্বারা তিরিশকে কাটলে কত হয় পনেরো। তাহলে পনেরো ইন্টু একত্রিশ কত হবে? তিন পনেরো পঁয়তাল্লিশ, মানে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ সাথে আরও পনেরো যোগ, তাহলে কত হবে চারশত পঁয়ষট্টি, এটাই হবে আনসার, ঠিক আছে। এক মিটার গুণ এক মিটার গুণ এক মিটার এর আয়তন কত লিটার হবে? দেখছেন লিটার দিছে, আচ্ছা তার মানে কি এক এক এক, তার মানে কি আয়তনটা হবে কত? এক ঘনমিটার। তাহলে আমরা জানি কি এক ঘনমিটারে পানি ধরে কত? এক ঘনমিটার যদি একটা আয়তন হয় কোনো কিছুর, তার মধ্যে পানি ধরবে কত? এক হাজার লিটার, ঠিক আছে। তাহলে লিটার হবে কত? এক হাজার লিটার। দশটি সংখ্যার যোগফল চারশো বাষট্টি, এর প্রথম চারটির গড় বায়ান্ন ও শেষ পাঁচটির গড় আটত্রিশ হলে পঞ্চম সংখ্যাটি কত? আচ্ছা তাহলে শেষ সংখ্যাটি কত? তাহলে তাহলে আমরা কি করবো, প্রথম আগে প্রথম চারটি সংখ্যার যেহেতু গড় বায়ান্ন দেওয়া আছে, তাহলে সেটার আগে মানে সমষ্টি বের করি। তাহলে বায়ান্ন গুণ চার মানে কত হবে? দুইশো আট। আর শেষ পাঁচটার গড় কত? আটত্রিশ, আটত্রিশ ইন্টু পাঁচ, তাহলে পাঁচ আটত্রিশে কত হয়? দেড়শো আর চল্লিশ একশো নব্বই। তাহলে আমরা এখানটা যোগ করে দিব, যোগ করে দিলে কত হবে? তিনশো আটানব্বই। তিনশো আটানব্বই হচ্ছে কয়টা সংখ্যার যোগফল? চারটার পাঁচটা মানে নয়টা সংখ্যার যোগফল। হ্যাঁ, নয়টা সংখ্যার যোগফল কত? তিনশো আটানব্বই। তাহলে পঞ্চম সংখ্যাটি কত? পঞ্চম সংখ্যাটি হচ্ছে এই চারশো বাষট্টি থেকে তিনশো আটানব্বই বাদ দেন কত হবে? এই যে বাষট্টি আর এখানে দুই কত হবে? চৌষট্টি। তাহলে চৌষট্টি, ঠিক আছে। A square minus B square, A plus B, A plus B whole square, এই তিন রাশির গসাগু কত? গসাগু চাইছে। তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B A minus B. তাহলে দেখেন এই যে এ প্লাস বি এখানে আছে, এ প্লাস বি এখানে আছে, এ প্লাস বি এখানেও আছে, তার মানে সবগুলাতে যেহেতু এ প্লাস বি আছে তাহলে গসাগু কত হবে? এ প্লাস বি, কারণ গসাগু মানে হচ্ছে সবচেয়ে কমন যেটা সেটা। শূন্য দশমিক এক শূন্য দশমিক শূন্য এক ইন্টু শূন্য দশমিক শূন্য শূন্য এক এর মান কত আছে? তাহলে দেখেন শূন্য দশমিকের গুণফলের ক্ষেত্রে দশমিকের পরে কত ঘর আছে সেগুলো গুনে নেবেন, এক দুই তিন চার পাঁচ ছয়, দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? ছয়টা, আর এক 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 গুণ করলে একই হয়। তাহলে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয়টা ঘর আছে আর একের গুণফল তো একই, তাহলে এটাই হবে আনসার।
এক মেগাবাইট সমান কত কিলোবাইট? এক মেগাবাইট সমান সমান হচ্ছে এক হাজার চব্বিশ কিলোবাইট, ঠিক আছে। আট, এগারো, সতেরো, উনত্রিশ, তিপ্পান্ন ধারাটির পরবর্তী পদ কত? তাহলে দেখেন আট থেকে এগারো হচ্ছে তিন, এগারো থেকে সতেরো ছয়, সতেরো থেকে উনত্রিশ হচ্ছে বারো, উনত্রিশ থেকে তিপ্পান্ন হচ্ছে চব্বিশ। দেখেন বাড়তেছে দ্বিগুণ করে, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, বারো দুগুণে চব্বিশ, তাহলে চব্বিশ দুগুণে কত হবে? আটচল্লিশ। তাহলে তিপ্পান্ন আর আটচল্লিশ যোগ করলে যা হবে সেটা হবে পরবর্তী পদ। তাহলে তিপ্পান্ন আটচল্লিশ যোগ করলে হয় একশো এক, এটা হচ্ছে আনসার। তাহলে three to the power x by three to the power x minus one সমান কত? তাহলে ভাগ করলে পাওয়ারে পাওয়ারে হয় বিয়োগ, তাহলে three to the power x যেহেতু বেস সেম বিয়োগ এক্স, তাহলে মাইনাস মাইনাসে প্লাস ওয়ান, তাহলে কি থাকে? প্লাস এক্স মাইনাস এক্স চলে যায়, তাহলে three to the power one থাকে, তাহলে three to the power one মানে হচ্ছে থ্রি। পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যার সাথে এক যোগ করলে সংখ্যাটি কত হবে? পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে কত? পাঁচটা নয়, তাহলে পাঁচটা নয়ের সাথে এক যোগ করলে কি হবে? নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই সাথে এক যোগ করলে সেটা কি হবে? এক লক্ষ হবে। একক দশক শতক হাজার অযুত লক্ষ, এক লক্ষ, এটা হচ্ছে আনসার। মাইনাস এক থেকে কত বিয়োগ করলে বিয়োগফল শূন্য হবে? তাহলে দেখাই দেয়, দেখেন মাইনাস এক, মনে করেন মাইনাস এক থেকে বিয়োগ করবো কত, আমি কত বিয়োগ করবো আমি জানি না, তাহলে মনে করেন এক্স বিয়োগ করলাম, তাহলে বিয়োগফল কত হবে? শূন্য হবে। তাহলে মাইনাস এ দিয়ে থাকলো, মাইনাস এক্সটা ওই পাশে গেলে কি হবে? প্লাস এক্স, তাহলে এক্স এর মান কত হবে? মাইনাস ওয়ান। তার মানে কি মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান বিয়োগ করলে সেটা জিরো হবে। কিভাবে দেখেন, ওই যে মাইনাস ওয়ান বিয়োগ মাইনাস ওয়ান, তাহলে দেখেন এই যে minus minus one minus মাইনাসে প্লাস ওয়ান, এই যে দেখেন প্লাস মাইনাসে মাইনাস, প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান সমান সমান জিরো হবে, ঠিক আছে। নব্বই থেকে একশো এর মধ্যে মৌলিক সংখ্যা কত? একানব্বই মৌলিক সংখ্যা নয়, কারণ কি সাত তেরো একানব্বই, তিরানব্বইও নয়, কারণ এটা কি তিন দ্বারা ভাগ যায়। একশো তো জোড় সংখ্যাটা তো অবশ্যই ভাগ যাবেই যাবে। সাতানব্বই হচ্ছে মৌলিক সংখ্যা, সাতানব্বই কোনো কিছু দ্বারা ভাগ যায় না, ঠিক আছে। নিচের কোনটি ক্ষুদ্রতম? এখানে ক্ষুদ্রতম হবে শূন্য দশমিক তিন, কারণ হচ্ছে কি তেইশ তো একদম বড় সংখ্যা, আর পাঁচ দ্বারা দুইকে ভাগ করলে কত হবে? শূন্য দশমিক চার হয়, কারণ কি চার পাঁচা বিশ, আর এটাও বাদ এটাও বাদ। আর এই যে এটা দেখেন শূন্য দশমিক তিনের বর্গমূল, তার শূন্য দশমিক তিনের বর্গমূল মানে কি, এই দেখেন দশমিক এই যে দুই ঘর যায়, ঠিক আছে, বর্গমূল এভাবে করতে হয় ক্যালকুলেটর ছাড়া, ঠিক আছে। তাহলে দেখেন পাঁচবার যাবে, পাঁচ পাঁচা পঁচিশ, থাকবে কত পাঁচ, শূন্য যাবে, তাহলে কত যাবে, ও সরি এরকম তো না, ওই যে পাঁচ, পাঁচের দ্বিগুণ হবে দশ, ঠিক আছে, তাহলে কত এখানে হবে চার, কারণ কি চার একশো চারশো, চারশো ষোলো এরকম করে দিতে হবে, ঠিক আছে। তাহলে শূন্য দশমিক শূন্য দশমিক রুট ওভার শূন্য দশমিক তিনের মান আসবে কত, জিরো পয়েন্ট ফাইভ ফোর এরকম আসবে, ঠিক আছে। আর শূন্য দশমিক তিন তো শূন্য দশমিক তিনই, তার মানে এখানে সবচেয়ে ছোট হচ্ছে এটা, ঠিক আছে, কারণ কি শূন্য দশমিক পাঁচ চার বড়, শূন্য দশমিক চারও বড়, আর তেইশ তো সবচেয়ে বড়, আর শূন্য দশমিক তিন সবচেয়ে ছোট, ঠিক আছে। এটা আরও একটা পরীক্ষা আসছিল, আবারও ব্যাখ্যা করেছিলাম।
চৌষট্টি, একটি সুষম বহুভুজের অন্তঃস্থ কোণ একশো ষাট ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? তাহলে অন্তঃস্থ কোণ দেওয়া থাকলে আগে বহিস্থ কোণ বের করতে হয়। তাহলে বহিস্থ কোণ হচ্ছে কত? এই যে একশো আশি ডিগ্রি থেকে অন্তঃস্থ কোণ যেটা সেটা বাদ দিতে হয়, তাহলে বহিস্থ কোণ হচ্ছে বিশ ডিগ্রি। তাহলে বহুভুজের সংখ্যা, তাহলে বহুভুজের সংখ্যা সমান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ভাগ হচ্ছে বহিস্থ কোণ, ঠিক আছে? তাহলে আমার তিনশো ষাট আর বহিস্থ কোণ কত আমার বিশ, তাহলে আঠারো দুগুণে ছত্রিশ, তার মানে কত আঠারো। তাহলে মানে বহুভুজের সংখ্যা কতটি? আঠারোটি। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি আশি বছর। পিতার বয়স পুত্রের বয়সের তিন গুণ, পিতার বয়স কত? তাহলে ধরি পুত্রের বয়স হচ্ছে এক্স, তাহলে পিতার বয়স হচ্ছে থ্রি এক্স, তাহলে সমষ্টি কত? আশি। তাহলে ফোর এক্স ইকুয়াল টু আশি, এক্স ইকুয়াল টু বিশ, তাহলে এক্স ইকুয়াল টু বিশ হলে এটা হচ্ছে পুত্রের বয়স, তাহলে পিতার বয়স হচ্ছে থ্রি এক্স, তার মানে থ্রি এক্স ইকুয়াল টু হচ্ছে তিন ইন্টু বিশ কত? ষাট। তাহলে পিতার বয়স কত বছর? ষাট বছর।